ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা ১ নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।
REJINAGAR থানার আন্দুলবেড়িয়া গ্রামের রামনবমী পুজো উপলক্ষে 3 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান চলছে। আজ শুক্রবার বিকেলে বিশাল শোভাযাত্রা করা হয়। শোভাযাত্রায় অংশ নেয় গোটা গ্রামবাসী। গ্রামবাসীরা একত্রিত হয়ে এই শোভাযাত্রাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করে। পার্শ্ববর্তী এলাকা থেকে প্রচুর মানুষ ভিড় জমান। পরিস্থিতি সামাল দিতে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল।
রামনবমী পুজো হয়, সেই উপলক্ষে আমরা আজকে আবার শোভাযাত্রা বার করলাম। এটাই প্রতি বছর হয়ে আসছে। আমাদের রামনবমীর উপলক্ষে দুদিন অনুষ্ঠান হয়, সেই সুযোগে আমরা লাস্টের দিন এটা করি। হ্যাঁ, পুরো গ্রামবাসী জড়িত, সমস্ত হিন্দু জনসাধারণ নিয়ে কাজটা হচ্ছে আন্দুলবেড়িয়া। আমাদের হচ্ছে আপনার প্রথমে পুজো হয়েছে রামনবমীর, হরিনাম সংকীর্তন হয়েছে সন্ধ্যাবেলায়, তারপর দিন সকালবেলায় আপনার আছে রামকথা প্রবচন হয়েছে, সন্ধ্যাবেলা ভগবদ্গীতা পাঠ। আজ সন্ধ্যাবেলায় আমাদের পুরো গ্রামটা পরিক্রমা করব। আমাদের আশা করা আছে 200 লোকের। আমাদের হাইকোর্টের অনুসারে চলছে আদেশ মেনেই, এরপর দেখা যাক কী হয়।
এই অনুষ্ঠানটা তো আজকের নয়, অনুষ্ঠানটা শুরু হয়েছে 17 তারিখ থেকে। তো আমাদের আন্দুলবেড়িয়া গ্রামে 17 থেকে 19 তারিখ পর্যন্ত আমাদের যে প্রোগ্রাম শিডিউল করা ছিল, 17 তারিখ রামচন্দ্রের পূজা পার্বণ হয়েছে, কালকে বিভিন্ন পুঁথি পাঠ হয়েছে, বই পাঠ হয়েছে। আজকে র্যালির মাধ্যমে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে। তো আন্দুলবেড়িয়া সমগ্র গ্রামবাসীবৃন্দ মিলেই এই অনুষ্ঠানটার মেন আয়োজন করেছেন এবং এখানে হিন্দু পরিষদ বলে যে সংগঠন আছেন তেনারাই মেন উদ্যোক্তা, উদ্যোগ নিয়ে এই অনুষ্ঠানটি পরিচালনা করছেন। আমরা রেজিনগর বিধানসভার সাধারণ মানুষ হিসাবে এই অনুষ্ঠানটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেই দিকটা আমরা নজরে রাখছি।
আমাদের এই উৎসবটা আন্দুলবেড়িয়া রামনবমী উদযাপন কমিটির উদ্যোগে 2018 সাল থেকে এটা হয়ে আসছে এবং আমাদের এই উৎসবটা 17ই এপ্রিল শুরু হয়েছিল। আমাদের প্রথম দিন রাম পুজো করেছিলাম, তারপরে দ্বিতীয় দিন রামকথা প্রবচন এবং তৃতীয় দিন আমরা র্যালি করছি। মানে আমাদের দুদিন আগে অনুষ্ঠান ছিল, সেই জন্য আমরা আজকে র্যালি করছি। এবং আমাদের এতে আমাদের পুরো আন্দুলবেড়িয়া গ্রামের সমস্ত জনসাধারণ এসেছে এবং খুব ভালোভাবেই আমরা র্যালিটা সম্পন্ন করব। এবং এটা আমাদের বিগত 2018 সাল থেকে হয়ে আসছে।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।